বাঁকুড়ায় চাকরিচ্যুতদের বিক্ষোভ, যোগ্যদের তালিকা প্রকাশের দাবি, পুলিশের সাথে বাক বিতণ্ডা। সুপ্রিম কোর্টের রায় চাকরি হারানো এক হাজার পাঁচ জন প্রাক্তন কর্মী বুধবার বাঁকুড়া শহরে বিক্ষোভে সামিল হন। বাঁকুড়ার কৃষক বাজার সংলগ্ন এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল করে তারা বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিসের মেন গেটের সামনে এসে পৌঁছান, কিন্তু সেখানে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের মেন গেট বন্ধ করে আটকে দেয় পুলিশ। এরপরই মেন গেটের সামনেই বসে পড়ে বিক্ষোভে সামিল হন চাকরিহারা শিক্ষকরা। চাকরি হারানো আন্দোলনকারীরা জানান, তারা সকলেই মেধা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কিন্তু আদালতের রায়ে তারা এখন কর্মহীন। তাদের দাবি, অবিলম্বে যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে এবং ন্যায্য ভিত্তিতে পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে।
এবং আমাদের যে বিক্ষোভ আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন, সেটা এখানেই চলতে থাকবে। অতএব স্যার ম্যাডামরা আপনারা সবাই যে যার কাছে আমার আমাদের আবেদন, আপনারা ওখানে বসে যান যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রতিনিধিরা ভেতরে ঢুকে কথা বলছে বা আমাদের সাথে। সকলের কাছে অনুরোধ, সকলের কাছে অনুরোধ, আপনারা বসে পড়ুন। মনে রাখবেন, আমরা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমরা কোন রকম অশান্তি, আপনারা বসে পড়ুন, কোন রকম প্ররোচনায় পা দেবেন না, দয়া করে ওখানেই বসে পড়ুন। সকলের কাছে অনুরোধ, আপনারা ওখানে বসে পড়ুন। আমাদের প্রবাসরা এবং সামনে গেছে, ওনাদের নির্দেশ পালন করুন। আমরা পুলিশ কর্মীদের সাথে আমার অনুরোধ, আমরা কোন আইনে ভেতরে যেতে পারছি না সেটা ওনারা জানান।
না, বিক্ষোভ সাধারণত নয়, আমরা ডিআই সাহেবের সঙ্গে কথা বলতে এসেছিলাম। আমাদের অভাব অভিযোগ, আমাদের সমস্যাগুলো আমরা বলতে এসেছিলাম। আমরা কোনো সহযোগিতা পাইনি। ডিআই সাহেব আমাদের সঙ্গে কথা বলতে প্রথমত রাজি হননি। আমরা পুলিশ ডিপার্টমেন্ট মারফত আমাদের কথাগুলো পাঠিয়েছিলাম, কিন্তু তারপরে উনি কোনো কর্ণপাত করেননি। কিন্তু শেষমেশ আমরা ডিপার্টমেন্টকে বলেছিলাম, পুলিশ পুলিশ স্যারেদেরকে বলেছিলাম যে আমরা ভিতরে অন্তত শান্তিপূর্ণভাবে আমাদের কথাটা বলতে দিন। ওনারা কোনো সহযোগিতা করলেন না। আমরা ধিক্কার জানাই পুলিশের এই আচরণকে, আমরা ধিক্কার জানাই মুখ্যমন্ত্রী পুলিশকে, আমরা ধিক্কার জানাই। শেষ লড়াইটা কিন্তু লড়ে যাবো, শেষ লড়াই কাকে বলে রাজ্যের মানুষ থেকে যাবে। আমরা এক একটা মাস্টারদের সূর্য সেন, জেনারেল করে আমরা এক একটা মাস্টারদের সূর্য সেন রক্ত ঝরাতে জানি।
এরকম হতো তখন কি করতেন বলুন?
আজকে বিক্ষোভটা কেন?
আজকের বিক্ষোভ হচ্ছে আমাদের রাজ্য সরকারের অপদার্থতার কারণে আমরা পথে বসে গেছি। যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাদেরকে এখানে পথে বসিয়ে দেওয়া হয়েছে, তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে বলি দেওয়া হয়েছে কার্যত। সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা একজোট হয়ে রাস্তায় নেমেছি। বাঁকুড়া জেলার শিক্ষক শিক্ষিকা যারা শিক্ষাকর্মী যোগ্য যারা রয়েছে তারা প্রত্যেকে আমরা ডিআই অফিসে এসেছি। যে যে ডিআই অফিসে এতদিন ধরে আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আসতে হয়েছে, বারবার আমরা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছি, তখন যখন আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ওনারা আনতে পারেননি, তাহলে আজকে কেন আমাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করে দেওয়া হলো বা যোগ্য থাকা সত্ত্বেও সন্দেহের মধ্যে বশে আমাদের চাকরিটা নিয়ে নেওয়া হলো, তার দাবি নিয়ে আমরা এখানে এসেছি। সেটা জবাব নিতেই আমরা ডিআই অফিসে এসেছি।
মুখ্যমন্ত্রী শ্রম দিতে বলছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী তো অনেক কথাই বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন পুষিয়ে দেবো, মুখ্যমন্ত্রী বলছেন স্বেচ্ছায় শ্রম দিন। এই কথাগুলোর মানে আমরা পরিষ্কার করে ওনার কাছে জানতে চাই যে উনি কি বলতে চাইছেন। দেখুন, এর আগে অনেক মিথ্যা প্রতিশ্রুতি উনি দিয়েছেন, এখনো দিয়ে যাচ্ছেন, এখনো মিথ্যাচার করছেন। আমরা এই মিথ্যাচার বা এই প্রতিশ্রুতি মানতে নারাজ। আমরা ভবিষ্যতে দরকার হলে যদি আমরণ অনশন করতে হয় বা কোনো রক্তক্ষয়ী সংগ্রামে নামতে হয় আমরা তাও নামবো, কিন্তু আমাদের চাকরি, আমাদের সম্মান ওনাকে ফেরত ফেরত দিতে হবে।
সেদিনে ইন্ডোরে যে মিটিং হয়েছে, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
ইন্ডোরে যে মিটিং হয়েছে ওটা তো পুরোটাই একটা স্ক্রিপ্টেড নাটক হয়েছে আমি বলবো। ওখানে উনি ঠিক করে এসেছিলেন উনি কি বলবেন, আর আমাদের পক্ষ থেকে, আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যারা ওখানে ছিল তারা যে কেন অত নমনীয়ভাবে ওনাদের সাথে কথা বললো আমরা জানি না, বুঝতে পারিনি। পরবর্তী ক্ষেত্রে ওনাদের সাথে কথা বলেও কোনো সদুত্তর পাইনি। ওখানে ওনার চোখে চোখ রেখে প্রশ্ন করা উচিত ছিল যে আপনি যদি এতই মানবিক, এতই আপনার সহৃদয়তা, তাহলে আপনি কেন এতদিন পর্যন্ত যোগ্য আর অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে প্রকাশ করেননি?
ওখানে কি সবাই শিক্ষক ছিল, কি মনে হয় আপনার?
না, অনেক অযোগ্যরা ঢুকেছিল, কারণ মুখ্যমন্ত্রী যেখানে নিজে দাঁড়িয়ে বলছেন যে যোগ্যদেরটা আগে দেখে নি, অযোগ্যদেরটা পরে দেখবো, সেখানে তো অযোগ্যরা ঢুকবে, এটাই স্বাভাবিক। অনেক অযোগ্য ছিল ভেতরে।
বাঁকুড়া থেকে মিলন পাঁজা রিপোর্ট, SS Bangla news.